শুভ্র বরফের আস্তরণের নিচেই লুকিয়ে আছে এক অনন্য দুনিয়া, পরতে পরতে যার রূপকথার মতো রহস্যে ঠাসা। অ্যান্টার্কটিকা মানেই নতুন বিস্ময়, নতুন রহস্যের মায়াবী ভাণ্ডার। এই রহস্যের বেশিরভাগেরই কুল কিনারা করতে পারেনি আধুনিক বিজ্ঞান। খানিকটা কেবল জানতে পেরেছে প্রচলিত অনুসন্ধানমুখী জ্ঞান। সাধারণ দুর্গম অ্যান্টার্কটিকায় বরফের নিচে কি রয়েছে তা জানার জন্য উড়োজাহাজ থেকে বেতার তরঙ্গ পাঠানো হয়। এরপর তরঙ্গগুলোর প্রতিধ্বনি বিশ্লেষণ করে বিভিন্ন বিষয়ে ধারণা নেওয়া হয়। বরফের নিচে লুকিয়ে আছে কোন দুনিয়া? এখানে পাওয়া দশ লাখ বছর পুরনো আইস কিউব বিজ্ঞানীদের কী ধারণা দেয়? দক্ষিণ মেরুতে অ্যান্টার্কটিকার অবস্থান। এখানকার বরফ চার দশমিক সাত কিলোমিটার পুরু। বরফের গভীরতা এতটাই বেশি যে পাঁচটি বুর্জ খলিফা একের পর এক বসালে এর উচ্চতার সমান হবে। আর এই বরফের নিচেই লুকিয়ে আছে লাখ লাখ বছরের পুরনো রহস্য। আপনি শুনলে অবাক হবেন, এই বরফের নিচেও একসময় সদর্পে ফিরত প্রাণ। জীবনের অস্তিত্ব ছিল এর চারপাশটায়। দু হাজার বাইশ সাল স্যাটেলাইট থেকে তোলা ছবিতে দেখা যায় যে অ্যান্টার্কটিকার একটা অংশে ফাটল ধরেছে। এই ফাটলের পাঁচশো মিটার গভীরে বিজ্ঞানীরা ক্যামেরা স্থাপন করেন, আর সেই ক্যামেরার লেন্সে ধরা পড়া দৃশ্যেই বিজ্ঞানীদের চোখ ছানা বড়া। ক্যামেরায় অস্বাভাবিক কিছু মুভিং অবজেক্ট ধরা পড়ে। নড়াচড়া করা সেসব বস্তুর ভিডিও ঘেঁষে বিজ্ঞানীরা জানান, বরফের নিচে ক্ষুদ্র প্রাণীদের বিরাট একটি দল রয়েছে। এমনকি বরফের পাঁচশো মিটার গভীরে সুড়ঙ্গের মতো একটা গোপন নদীর সন্ধান পেয়েছেন তারা, যেখানে লাখ লাখ অ্যাম্পিপডসের অস্তিত্ব পান বিজ্ঞানীরা। এরা দেখতে প্রায় চিংড়ির মতো, কিন্তু বিস্ময়ের বিষয় এই যে পাঁচশো মিটার গভীরে বেঁচে থাকার জন্য তারা কি খেয়ে থাকে। বিজ্ঞানীরা এই ঘটনা থেকে ধারণা করেন যে একসময় অ্যান্টার্কটিকার এই স্থানে গাছপালার অস্তিত্ব ছিল। দু হাজার বাইশ সাল অ্যান্টার্কটিকা দিয়ে যাচ্ছিল একটি প্রমোদতরী। তখন দৈত্যাকৃতির একটি জেলিফিশ দেখতে পায় জাহাজটির নাবিকরা। এই জেলিফিশটি ছিল তেত্রিশ ফুট লম্বা। একে বলা হয় জায়ান্ট ফ্যান্টম জেলিফিশ। এই ধরনের জেলিফিশ সাধারণত সমুদ্রের তিন হাজার পাঁচশো ফুট গভীরে দেখা যায়, কিন্তু এদেরকে অ্যান্টার্কটিকার সমুদ্রপৃষ্ঠেই দেখা যায়। বিজ্ঞানীরা আজও এর রহস্য উন্মোচন করতে পারেনি। আপনি বলতে পারবেন শেষ কবে নতুন দেশ বা ভূখণ্ড আবিষ্কার হয়েছে? হয়তো মাথা চুলকেও মনে করতে পারছেন না। তবে আপনার জন্য একটা চমক আছে। নতুন এক ভূখণ্ডের খোঁজ পেয়েছেন বিজ্ঞানীরা। তারা বলছেন অ্যান্টার্কটিকার পুরো বরফের নিচেই রয়েছে বিশাল এই ভূখণ্ড। পাহাড় আর উপত্যকায় ঘেরা এই ভূখণ্ড কয়েক লাখ বছর ধরে ঢাকা পড়ে আছে অ্যান্টার্কটিকা বরফের নিচে। বিজ্ঞানীরা দাবি করছেন নতুন ভূখণ্ডটি বরফের দুই কিলোমিটারের বেশি গভীরে অবস্থিত। তাদের ধারণা এই ভূখণ্ড বত্রিশ হাজার বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত, বেলজিয়ামের চেয়েও আকারে বড়। আর একসময় গাছ, বন ও নানা ধরনের প্রাণীর আবাসস্থল ছিল এটি। পরে সময়ের আবর্তনে পুরো ভূখণ্ডই বরফে ঢেকে যায়, যা আজও বরফের নিচে চাপা পড়ে আছে। তিন কোটি চল্লিশ লাখ বছরের বেশি সময় ধরে এই এলাকায় মানুষের পা পড়েনি বলে ধারণা করছেন বিজ্ঞানীরা।